তো ফাইনালি ফাইনালি যার অপেক্ষায় আমরা কিন্তু ছিলাম, ধূমকেতুর অ্যাডভান্স বুকিং, ধূমকেতুর অ্যাডভান্স বুকিং চালু হয়ে গেছে এবং আলটিমেটলি প্রথম হল কিন্তু চলে এসেছে এবং এটা কিন্তু গতকাল রাতের দিকেই কিন্তু এসেছিল। Extremely sorry for the late, রাতে অনেকগুলো ভিডিওস হয়ে গেছিল, তাই আর ভিডিওস দিইনি এবং একটা ছোট আপডেট তো অবভিয়াসলি তোমার সঙ্গে শেয়ার করব, তাই এই ভিডিওটাকে কিন্তু নিয়ে এসেছি। আলটিমেটলি রানা সরকার কিন্তু গতকাল আমাদেরকে জানিয়েছিলেন যে ধূমকেতুর অ্যাডভান্স বুকিং আজকের থেকে চালু হয়ে যাবে। তো সেইটা কোথাও কি আস্তে আস্তে কিন্তু চালু হচ্ছে। তো যে হলটার নাম এখানে আমি বলবো, অ্যাডভান্স বুকিং সংক্রান্ত প্রচুর ভিডিওস আসবে, সঙ্গে থাকো, ডিটেলসে বলবো। নতুন হলে সাবস্ক্রাইব করো, ধূমকেতু প্রচুর ভিডিওস কিন্তু আসতেই থাকবে এবারে। তো কদমতলা, কদমতলা পুষ্পশ্রী সিনেমা কদমতলা, সেখানে কিন্তু এখন অবধি শো পেয়েছে দুটো, তাও আবার প্রাইম টাইমে 2টো 15-র দিকে একটার দিকে একটা শো পেয়েছে, আর একটা মোটামুটি 5টা 10-15-র দিকে কিন্তু শো পেয়েছে। দুটো শো যে পেয়েছে আমাদের দেবদার হচ্ছে গিয়ে ধূমকেতু, সেটাও আবার কিন্তু একদমই প্রাইম টাইমে, মানে বিকেলের দিক করে কিন্তু কোথাও গিয়ে শো পেয়েছে, যে সময়টাতে মানুষ ফাঁকা থাকে। তো যেটাকে নিয়ে গতকাল থেকে আন্দোলন হচ্ছিল এবং দেবদা সহ পুরো ইন্ডাস্ট্রি কিন্তু এক জড়ো হয়ে দেবদার পাশে কিন্তু ছিল। তো সেইটা কোথাও গিয়ে সাকসেসফুল কিন্তু হয়েছে এবং আলটিমেটলি একটা একটা করে কিন্তু ধূমকেতু শো এর সংখ্যা কিন্তু বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ধূমকেতু যখনই প্রাইম টাইমে শো পাবে না, তখন কিন্তু সাধারণ মানুষ, অডিয়েন্স এটাকে দেখার জন্য এক্সাইটেড হবে। কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে মানুষ এই যাতে করে বাংলা সিনেমা বা শো না পায় প্রাইম টাইমে, সেই জন্য কিন্তু ওয়ার 2 বলো বা কুলি বলো, এগুলোকে বেশি রেফারেন্স দেওয়া হচ্ছিল। বাট স্টিল যদি বাংলা সিনেমা দর্শক দেখে তাহলেই না এর মধ্যেকার পজিটিভ ভাইবসটা খুঁজে পাবে। তার জন্য কিন্তু কোথাও গিয়ে এই প্রাইম টাইমের শো কোথাও গিয়ে আমাদের ধূমকেতুকে কিন্তু দেওয়া হচ্ছে এবং ধূমকেতু প্রথম হল কিন্তু এসে গেছে এবং আস্তে আস্তে করে কিন্তু আরো অনেকগুলো হল কিন্তু আসতে থাকবে। তো যতগুলো হল আসবে, যতবার আসবে ধূমকেতুকে নিয়ে ভিডিও আমি ততবারে কিন্তু করব। অবভিয়াসলি সঙ্গে থাকো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধূমকেতু সংক্রান্ত আরো ভিডিওস কিন্তু আসতেই থাকবে। টাটা।